সকলের ওয়েলবিং উইশ করে আজকের ভিডিওটা। আশা করি তোমাদের রেজাল্ট ভালো হয়েছে। রিসেন্টলি H S result publish হয়েছে এবং তোমরা এখন তোমাদের ফার্দার স্টাডিজের জন্য হয়তো কলেজ লেভেলে অ্যাডমিশন নিয়ে ট্রাই করছো বা নিচ্ছ বা অ্যাপ্লাই করছো। তো এই পার্সপেক্টিভে যারা ইংলিশ সাবজেক্টটাকে as a as a major area of their studies choose করতে চাইছো, তাদের জন্য কয়েকটা সাজেশানস বলতে পারো বা আমার থটস শেয়ার, এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাইছি। যদি তোমরা এটা ইউজফুল মনে হয় তো এটাকে একটু ভেবে দেখো আর তোমার বন্ধুদের সাথেও এই বিষয়গুলো শেয়ার করতে পারো। এনিওয়ে, তো আমরা যারা H S লেভেলটা ক্রস করলাম তারা প্রাইমারিলি এই বিষয়টাতে দেখেছি বা দেখেছো গ্রামার পোর্শনস রয়েছে, ওকে, এবং গ্রামারের মধ্যে বিভিন্ন আইটেমস রয়েছে হাওয়েভার, তারপর রাইটিংস রয়েছে, বিভিন্ন টাইপস অফ রাইটিং রয়েছে সেখানে আবার, তারপর লিটারেচার থেকে কিছু কোশ্চেন্স পাঁচ নাম্বার পড়লে আমরা হয়তো দশটা লাইন লিখে কাজ সারতে পারতাম, ঠিক আছে। বা ধরো আনসিন পড়ছে, সেখান থেকে জাস্ট প্যাসেজটা পড়ে মিল লাইন মিলিয়ে করে নিতে পারতাম, ওকে। কিন্তু কিন্তু যখনই তোমরা কলেজ লেভেলে চলে আসবে কিচ্ছু নেই ওখানে, লিটারালি ওই সব যে লেভেলে কিছুই থাকবে না। হ্যাঁ, পাঁচ নম্বরের যে যে লেভেলটা লিখে এসেছো ওই লেভেলটা হয়তো দু নম্বরের মার্কস হিসেবে পড়তে পারে, মানে দু নম্বর মার্কসের জন্য তোমাকে ওই দশটি লাইন বা পাঁচটি লাইন লিখতে হতে পারে এরকম, ওকে। তো এখানে হয়তো আট নম্বরের মার্কস আসবে, একটা কোশ্চেন মার্ক কোশ্চেন আট নম্বর, যেখানে তোমাকে হয়তো চার পাতা পাঁচ পাতা ছ পাতা লিখতে হতে পারে। তো এইরকম, অর্থাৎ তোমাকে এখানে কিন্তু ডিটেলড পড়তে হবে, ডেসক্রিপটিভ পড়তে হবে, ওকে। অ্যান্ড তোমাকে সাবজেক্টিভ হতে হবে, অবজেক্টিভ হতে হবে, ক্রিটিক্যাল থিঙ্কার হতে হবে, ওকে, যখন তুমি একটা কোনো লিটারেচার টপিক পড়ছো। যাই হোক, তো ব্যাপারটা এটাই যে যেই মাইন্ডসেট নিয়ে আমরা H S লেভেলে ইংলিশ ব্যাপারটাকে পড়েছি সেটা কিন্তু এখানে টোটালি ফলো হবে না, ওকে। তো সেই হিসেবে মাইন্ডসেটটা কিন্তু তৈরি থাকা দরকার, ওকে। আচ্ছা, তো এবার ধরো তাহলে এখানে কি কি ব্যাপারগুলো থাকে। এখানে থাকে তোমাকে একটা কোনো নোভেল দিয়ে দেওয়া হবে, ওই যে তিনশো পাতার, আড়াইশো পাতার, দুশো পাতার, দেড়শো পাতার একটা নোভেল দিয়ে দেওয়া হবে অ্যাজ your text, যেটা তোমাকে পড়তে হবে। পড়ে তোমাকে ওখানে কিছু কোশ্চেন্স অ্যাটেম্প করতে হবে ইন your exam. সেটা নোভেল হতে পারে, ড্রামা হতে পারে, ওকে। ড্রামাও আমরা জানি প্রায় সিক্সটি পেজেস, নাইনটি পেজেস এরকম একটা এভারেজ থাকে। দেন তোমাকে পোয়েম দিয়ে দেওয়া হবে এবং তুমি সেখানে সিঙ্গেল পোয়েম পড়ে যাবে না, সেখানে তোমাকে হয়তো তিনটে পোয়েম পড়ে যেতে হতে যেতে পড়ে হয়ে যেতে হতে পারে, বা তোমার একটা ফুল পেপার সেখানে টোটালি পোয়েমসই থাকতে পারে, আটটা নটা পোয়েমসই রয়েছে হয়তো, ওকে।
বা কোনো একটা পেপার তোমাকে সেখানে হয়তো তিনটে নোভেল দিয়ে দেওয়া হয়েছে, কোনো একটা পেপার সেখানে দুটো ড্রামা, দুটো পোয়েম এভাবে দিয়ে দেওয়া হয়েছে, ওকে। তো এইরকম পেপার ওয়াইজ তোমাকে ডিটেইলডভাবে সাবজেক্টটাকে জানতে হবে। লিটারেচার পড়ছো তুমি এখানে, okay, and at the same time তুমি ল্যাঙ্গুয়েজও পড়ছো, ঠিক আছে। ইংলিশ নিচ্ছ মানে তুমি সেখানে ইংলিশে লেখা লিটারেচার সাহিত্যগুলো পড়ছো, প্লাস ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকেও পড়ছো। সেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচার হয়, ঠিক আছে, ওই গ্রামাটিক্যাল পোর্শনটা অতটা নয়, কিন্তু থিওরিটিক্যাল বিভিন্ন জিনিস হয়। সেখানে তোমাকে ফনেটিক্স হতে পারে, ওকে, সিম্যান্টিক্স হতে পারে, দেন তোমাকে প্রসোডি হতে পারে, রিটোরিক হতে পারে, এসব এসব, ওকে, এগুলো ব্যাপারগুলো থাকে। অর্থাৎ ওই যেটা বললাম, ইংলিশ যেইভাবে আমরা কিন্তু ওই লেভেলে পড়ে এসেছি, এই কলেজ লেভেলে থেকে এসে কিন্তু সেটা হবে না। এই মাইন্ডসেটটা ক্লিয়ার করে নিতে হবে, ওকে। এবং তার সাথে সাথে তোমাকে কী করতে হবে, তোমার সেলফ ইন্টারেস্ট থাকতে হবে, ইন্টারেস্ট, ওকে। আর যদি ইন্টারেস্ট না থাকে, দুদিন পরে ভালো না যদি লাগে, তখন কিন্তু তোমাকে হয়তো স্ট্রিম চেঞ্জ করার কথা ভাবলে, বা বা ভাবলে যে আমি মেজর থেকে বা বা আমি এই যে ফোর ইয়ার্স অনার্সের ব্যাপারটা থেকে মাইনারে শিফট করে নেবো, এই এই ব্যাপারগুলো না হয়। তো ডিসিশনটা একটু ভেবেচিন্তে প্রিয়রলি ডিসকাস করে নাও, ওকে। আর যে সাবজেক্টটাকে তুমি মেজর এরিয়া হিসেবে চুজ করছো, সেটাকে তোমাকে কিন্তু লাইফ লং কন্টিনিউ করতে হবে। এই ব্যাপারটা কিন্তু আরও একটা ক্রুশিয়াল পয়েন্ট, যে যদি একটা মানে ভালো না লাগার ব্যাপার তুমি কন্টিনিউ, তোমার কাছে বোঝা মনে হবে, তুমি আনকমফোর্টেবল ফিল করবে, ইনকনফিডেন্ট ফিল করবে, ওকে। সো সেই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এই এই ব্যক্তি এই বলেছে, এই ব্যক্তি এই বলেছে, আমি যদি এই সাবজেক্টটা নিয়ে পড়ি তাহলে আমার সমাজে এই লোক এই ভাববে, বিশাল কিছু ভাববে, এরকম কিন্তু তাদের ভাবনা। ব্যাপারটা তোমাকে বয়ে নিয়ে বেড়াতে হবে। সো এটা totally depend on you and your interest, and you have to follow it very carefully, okay. So choose wisely therefore. সেজন্য ভেবেচিন্তে সিদ্ধান্তটা খুবই দরকার। আর তারপরে তোমাকে হতে হবে কিউরিয়াস, তুমি সাবজেক্টের উপরে কিউরিয়াস। শুধু কি তুমি লিটারেচার পড়ে মজা পাবে, আনন্দ পাবে, এই ব্যাপারটা কিন্তু না। এখানে এখানে তোমাকে যেমন আনন্দও নিতে হবে লিটারেচার পড়ে, প্লাস তার সঙ্গে তোমাকে ক্রিটিক্যাল থিঙ্কার হতে হবে যে এটা কেন, এটা কেন নয়, এটা কীভাবে হলো, কেন হলো, এই এই যে ক্যারেক্টারটা বলছে এইগুলো কেন, কীরকম, এই ব্যাপারগুলো তোমাকে ভাবতে হবে। এটা সোসাইটির সঙ্গে কতটা রিলেটেড ইত্যাদি ব্যাপারগুলো তোমাকে ভাবতে হবে, থিঙ্কিং করতে হবে, ওকে। এখানে ইংলিশ লিটারেচারটা আমি পড়ছি মানে আমি একজন কালচার, একটা কালচারকে জানছি, সেটা ইংলিশ কালচার হোক, ইন্ডিয়ান কালচার হোক, ঠিক আছে। আর একটা ওভার অল ওয়ার্ল্ডকে পার্টিকুলারলি এক সিঙ্গেল ল্যাঙ্গুয়েজের দ্বারা ওভারঅল ওয়ার্ল্ডকে কিন্তু তুমি জানতে পারছি। সেই জন্য ব্যাপারটা সাবজেক্টে কিন্তু আরও ইম্পর্টেন্ট হয়ে পড়েছে আমাদের কাছে, ওকে। অ্যান্ড ওই যে ছোটো ছোটো যে গল্প পড়ে এসেছি, এখানে কিন্তু ওই ছোটো ছোটো গল্পও থাকবে, তার সঙ্গে আরও বড় বড় গল্প থাকবে, ঠিক আছে। ওই যে বললাম নোভেলগুলো তোমাকে পড়তে হতে পারে, হুম। আচ্ছা, এবার সেটা বিভিন্ন দেশের থেকে বিভিন্ন লেখক ওগুলো লিখেছে, সেগুলো তুমি জানতে পারো। যেটা বললাম তো বিভিন্ন কালচার সম্পর্কে তুমি ইন্ট্রোডিউসড হবে, তুমি পরিচিত হবে, তো এই ব্যাপারগুলো থাকবে, ওকে। এছাড়াও আরও আরও অনেক। আচ্ছা, তো এই ব্যাপারগুলো তো থাকছে এবং আরও সাথে কিছু থাকছে, আরও আমি শেয়ার করব, আমার এই মুহূর্তে যা মনে পড়ছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে যে আমি যেই লেভেলে পড়েছি সেটা কিন্তু আরও ওয়াইড হবে, সেই যে মেজর সাবজেক্টটা আমি চুজ করছি ইংলিশটা, সেটা কিন্তু আরও অনেক একটা ওয়াইড লেভেলে গিয়ে আমি জানছি, জানবো। ওকে, আচ্ছা, এর সাথে সাথে যেই কলেজে তুমি অ্যাডমিশন নিচ্ছ, ঠিক আছে, যেই কলেজে পার্টিকুলারলি যে ইউনিভার্সিটি, কলেজটা যে ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড, ইউনিভার্সিটির আন্ডারে, ওকে, অটোনোমাস হলে আলাদা ব্যাপার, তাদের একটা ডিফারেন্ট সিলেবাস হয় সিলেবাস হয়। তো সেই ইউনিভার্সিটিতে যখন তুমি আন্ডারে কোনো কলেজে অ্যাডমিশন নিচ্ছ, ফর্ম ফিল আপ করে নিয়েছো, ওয়েল ভেরি গুড এনাফ, সেই ইউনিভার্সিটির সিলেবাসটা ডাউনলোড করে নাও, সিলেবাসে কী কী আছে তার সঙ্গে পরিচিত হয়ে নাও, ঠিক আছে। মেজর মাইনর যে মাল্টি ডিসিপ্লিনারি যে কোর্সগুলো আছে, স্কিল এনহ্যান্স এনহ্যান্সমেন্ট যে কোর্সগুলো আছে, এইগুলো সম এগুলো কী, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সটা কী, মাল্টি ডিসিপ্লিনারি কোর্সটা কী, মেজর কী, মাইনর কী, এগুলো সম্পর্কে পরিচিত হও। অর্থাৎ যে এডুকেশন সিস্টেমটা এখন ইউনো অ্যাপ্লাই হচ্ছে, চলছে, সেটার সম্পর্কে ভালো করে পরিচিত হও। সেমিস্টার সিস্টেম কী, ওকে, এখানে কটা পেপার থাকে, পেপারের নাম্বার কী থাকে, নাম্বার ডিভিশন কীরকম থাকে, এই ব্যাপারগুলোর সঙ্গে প্রাথমিকভাবে পরিচিত হয়ে নাও। ওকে, যত তাড়াতাড়ি সম্ভব হবে তত তোমার মধ্য থেকে ডাউট দূর হবে, তুমি তত কনফিডেন্ট হবে এবং তোমার পড়াশোনাটাও ভালো করে হবে। নইলে এই সমস্ত কিছু বুঝতে বুঝতেই দেখবে ওই ফার্স্ট সেমিস্টার চলে গেছে, সো রেজাল্টও একদম ঘুমিয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য এই ব্যাপারগুলো ভালো করে ক্লিয়ার হয়ে নিয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো সম্পর্কে। আচ্ছা, তারপরে আসি, যখন বা যেই কলেজের আন্ডারে, যেই কলেজে তুমি অ্যাপ্লাই করলে সেই কলেজের ওয়েবসাইট ভিজিট করো, ঠিক আছে। কলেজে তো যেতে পারবে না হয়তো প্রবাবলি প্রবাবলি বা যদি যাওয়ার সুযোগ থাকে যেতেই পারো, ডিপার্টমেন্টটা ঘুরে দেখো, ওকে, যদি সুযোগ হয় কলেজের ওয়েবসাইটে যাও, কলেজের ওয়েবসাইট ভিজিট করো, কলেজের লাইব্রেরি সম্পর্কে ইনফরমেশন নাও, ওয়েবসাইটে মোস্ট প্রবাবলি অ্যাভেলেবেল থাকে। কলেজের পার্টিকুলার ডিপার্টমেন্ট, ইংলিশ ডিপার্টমেন্ট সম্পর্কে যে ফ্যাকাল্টিজ রয়েছে, প্রফেসর রয়েছে, তাদের সম্পর্কে জানো, তাদের কোয়ালিফিকেশান ইত্যাদি ইত্যাদি। মানে কেন এটা নিয়ে যাওয়া নয় যে ডাউট করার জন্য, তোমার একটা ইন্সপিরেশন ফিল করবে, ওয়াও এত একটা qualified, right, so inspiration feel করবে, ওকে, এটা করতে পারো। কলেজ সম্পর্কে ইনফরমেশন নাও যে কলেজ থেকে কী কী ম্যাগাজিন পাবলিশ হয়, সেই ম্যাগাজিনের সঙ্গে ইনভলভ হওয়ার চেষ্টা করবে, ওকে। একটা কো ক্যারিকুলার যে রিলেশন সেটা ট্রাই টু এস্টাবলিশ, ওকে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে তোমার সিভির জন্য, পরে পরে এগুলো প্রচুর মানে দরকারি, মানে একটা ইমপ্রেশন তো পড়েই, ঠিক আছে। আচ্ছা, এবার তার সাথে সাথে তোমাকে আর একটা ব্যাপার, যেটা তুমি এই যে ইংলিশটা নিলে, এটা নিয়ে তোমার এমটা কি, মানে তুমি ফার্দার হায়ার স্টাডিজ পারসু করতে চাইছো নাকি গভর্নমেন্ট কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য করছো, ঠিক আছে, সেই সেই হিসাবে তোমাকে এগিয়ে যেতে হবে। যদি গভর্নমেন্ট একটা কোনো জবের টার্গেট থাকে তাহলে তোমার স্ট্র্যাটেজি আলাদা হবে, হায়ার স্টাডিজ হলে স্ট্র্যাটেজি আলাদা হবে।
ওকে, তো এই ব্যাপারগুলো মাথায় রাখবে। আচ্ছা, এখানে গ্রামার যে আদৌ নেই সেটা নয়, এখানে তুমি যে এত বছর ধরে বারো বছর যে পড়লে, সেই বারো বছরে কী গ্রামার শিখেছো, গ্রামারের শিখেছোটি কী, সেটা তোমাকে অ্যাপ্লাই করে দেখাতে হবে। বেসিক্যালি এই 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 লেভেলটা হচ্ছে সেটাই, গ্রামার নেই কিন্তু গ্রামারের অ্যাপ্লাই আছে, এবং এই লেভেলটাতে তোমাকে সেটাই রিফ্লেক্ট করাতে হবে, দেখাতে হবে। তোমার ভোকাবুলারি স্কিল কতটা, তোমার রাইটিং ক্যাপাবিলিটি স্কিল কতটা, ওকে, টেকনিক্যালিটিস তুমি কতটা জানো, ইত্যাদি ব্যাপারগুলো। তোমাকে স্পিকিং ইমপ্রুভ করতে হবে। ইংলিশ নিচ্ছ, অবভিয়াসলি তোমাকে স্পিকিং না জানলে ইমপ্রুভ করো, try to learn from the day on, আবি মতলব এখন থেকেই শিখো, ঠিক আছে। রিডিং স্কিল ইমপ্রুভ করো, ওকে, লিসেনিং স্কিল ইমপ্রুভ করো, এইগুলো একদম একদম must while you are learning, ঠিক আছে। এর সাথে সাথে যখন তোমরা ইউনো তোমাদের যে মেজর সাবজেক্টটা চুজ করলে ইংলিশ, তার সাথে সাথে যদি তোমার টার্গেট হায়ার স্টাডিজ হয় তো তার রিলেভেন্ট মাইনর সাবজেক্টগুলো চুজ করো, ঠিক আছে। যদি তোমার টার্গেট গভর্নমেন্ট জব হয় তার রিলেটেড মাইনর সাবজেক্টগুলো চুজ করো, ঠিক আছে। মাল্টি ডিসিপ্লিনারি যে যে কোর্সগুলো আছে, এইসিসি বা এইসিসি তো কম্পালসারি, বা আদার যে যে কোর্সগুলো তোমাকে অফার করা আছে সেগুলো কিন্তু রিলেভেন্ট তোমার এম, তোমার পারপাস, ওকে, তোমার কেরিয়ার হিসেবে কিন্তু সেটাকে চুজ করতে হবে, ওকে। কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে যখন তুমি আরও ফার্দার প্রসিড করবে, ওকে, হায়ার স্টাডিজের দিকে হোক বা গভর্নমেন্ট জবের দিকেই হোক, ওকে। আচ্ছা, এর সাথে সাথে তোমাকে এগুলোও মাথায় রাখতে হবে যে তুমি যদি হায়ার স্টাডিজ করতো, তো গভর্নমেন্ট জব হলে তো যে কোনো গভর্নমেন্ট জব, তার সঙ্গে বিভিন্ন তুমি একটা ব্রাঞ্চ, আমি পার্টিকুলারলি ইউপিএসসি এইটা, ঠিক আছে, এসএসসি এটা, পিএসসি এটার জন্য টার্গেট করছি, তো সেই রকম হিসেবে পড়ো, সেরকম হিসেবে তোমার সাবজেক্ট বা আদার যে মাইনরগুলো অফার করা আছে সেগুলো চুজ করো। যদি হায়ার স্টাডিজ হয় সেম, তুমি টিচার হতে চাইছো, প্রাইমারি টিচার, হায়ার মানে মানে ধরো যে H S লেভেল টিচার বা কলেজ লেভেল প্রফেসর হতে চাইছো, রিসার্চার হতে চাইছো, ইন ফার্দার আরও কিছু আছে যেমন ট্রান্সলেটর হতে চাইছো, তুমি হচ্ছে ইন্টারপ্রেটার হতে চাইছো, তুমি হচ্ছে গিয়ে কোনো স্পোকেন ইংলিশ ট্রেনার হতে চাইছো, ইত্যাদি ব্যাপারগুলো তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর এগুলোই মোটামুটি। আর যখন ফর্ম ফিল আপ করছো বি কেয়ারফুল, কারণ আমি নিজে দেখেছি একজন ফর্ম ফিল আপ করার সময় ইডব্লিউএস করে দিয়েছে, বাট তার কাছে ইডব্লিউএস এর সার্টিফিকেট নেই, তো বাই মানে বাই ডিফল্ট তাকে আবার গিয়ে ইউনো পাশে গিয়ে ভর্তি হতে হচ্ছে। তো এই ব্যাপারগুলো মাথায় রেখো, ফর্মটা be careful while filling up. R yeah, all the best on your journey journey you are ready to go, ঠিক আছে। Thank you everybody.